হ্যাঁ, সাইকেল একদম একদম করে
চলাইছে।
কাকা, আমরা টানা মনে করছি
রাস্তায় গাছ ভেঙে পড়ে গেছে। এই ঝড়ে কি অবস্থা দেখেন, এই যে গাড়ি ঘোড়া সব আটকা পড়ে যাইতেছে, যাইতে পারতেছে না। ঠিক আছে, এই জায়গায় দাঁড়ায় আছি, দেখেন ওই যে পিছে গাড়ি, লোকজন আছে। এখানে কাঁঠাল গাছ ভেঙে গেছে। ঝড়ে পর্যাপ্ত পরিমাণে ক্ষতি হয়ে গেছে। দেখেন কি পরিমাণ শক্তিশালী ঝড় হয়েছে যে কারেন্টের খাম্বা এই পিলার মাঝখানেতে ভেঙে গেছে, ভেঙে যাইয়ে এই যে পড়ে রয়েছে। এ হলো পরিস্থিতি। হ্যাঁ, সব সহ কত বড় বড় গাছ, কি অবস্থা, গাছপালা সব ভাঙ্গে চোর চোর হয়ে গেছে। ওটার ভিতর পড়ছে না চাপখণ্ড।
ইউনিয়ন তো শেখর
হ্যাঁ, কি অবস্থা। আমরা আছি হলো এখন, এটা হলো কি চাপখণ্ড, বিদ্যুতের তারগুলো পড়ে আছে।
সাপখণ্ড।
এখানে একটা সবচেয়ে চমকপ্রদ বিষয়, দুঃখের বিষয় দেখেন যে তাল গাছ পর্যন্ত ভাঙ্গে কি অবস্থা করছে। এই তাল গাছটা ছিল কখানে কি?
এই জায়গা ছিল হেনতে যাই ঘরের পর পড়ছে কলবার নিয়ে গেছে ভাঙ্গে চুরিয়া, গোল হেনতে নিয়ে গেছে, হেনতে যে পেস্ট ছিল পেস্ট টেস্ট কোহানে নিয়ে গেছে।
আরে আল্লাহ রে, চরম আকারে ক্ষতি হয়েছে। ওই পাশে পিএস টিএস তো সব পড়ে রয়েছে। বড় একটা ঘরে দেখলাম।
আপনার বাড়ি কোয়ানে?
আমার বাড়ি কুমরুল।
কুমরুল।
হ্যাঁ,
আরে বাবা রে, ও দৃশ্য আর কোয়ার তো নাই। কালকে যে জীবনে বাঁচিয়ে রয়েছে মানুষ,
বিশাল ব্যাপার।
রাত্রে মানুষজন মরে।
ওই দিনে বাড়ি করেছে, দেখো কি অবস্থা।
কোন দিক?
আর ওই দিক।
বাবা, এই অবস্থা আমাদের।